আমাদের এবারের সেগমেন্ট উদ্যোক্তার গল্প। দর্শক, এবার আপনাদের জানাবো এমনই একজন উদ্যোক্তার কথা যিনি তার নিজ মেধা, শ্রম আর ধৈর্য দিয়ে জয় করেছেন উদ্যোক্তা জীবন। নিজে স্বাবলম্বী হওয়ার পাশাপাশি তৈরি করেছেন অন্যদের কর্মসংস্থানও। তাহলে আর দেরি না করে ঘুরে আসি তার কর্ম।
নারী উদ্যোক্তা শিরিন আক্তারের সাথে। আপনি আসলে আপনার উদ্যোগ উড়ান নিয়ে, মানে আমি বলবো যে একদম উপরের দিকে উড়েই চলেছেন। এই যে আপনার উড়ে চলা এবং উড়ানের শুরুর দিকের জার্নিটা একটু জানতে চাই।
আমার উড়ানের জন্ম তো আজকে যদি মানে সেই কাগজে কলমে হিসেব করে ধরি তাহলে সেই দুই হাজার একুশ থেকে, কিন্তু গত তেইশ দুই হাজার তেইশ থেকে বিগত দেড় বছর যাবৎ আমি আমার ব্যক্তিগত কারণেই আমার উড়াটাকে মোটামুটি বন্ধ করে রেখেছিলাম। এতে করে পরিবারের কোনো বাধা বলবো না, বরঞ্চ পরিবারের সহযোগিতায় আমি আবার দ্বিতীয়বার আল্লাহর রহমতে সেই উড়ার সাহস করলাম এবং আপনাদের সামনে এসে এই যে আজকে কথা বলছি এবং সেই আমার উড়ানের পথ যাত্রাটা পুনরায় শুরু করছি।
এই যে আপনি উড়ান নিয়ে কাজ করছেন আমরা জানি, এবং টেস্ট অফ বেকার নিয়ে কাজ করছেন, দুটি উদ্যোগ নিয়ে কাজ করছেন, কিন্তু উদ্যোক্তা জীবনে আসলে আমরা জানি যে পারিবারিক সহযোগিতার অনেক বেশি প্রয়োজন হয়। আপনার জীবনে সেই পারিবারিক সহযোগিতা কারা করেছিল?
আমার উড়ানের শুরু থেকে সহযোগিতার কথা যদি বলি, সেটা আমি পারিবারিকভাবে শতভাগ পেয়েছি, আমার বন্ধু মহল থেকেও পেয়েছি এবং আমার বাবার বাড়িতে আমার তিন ভাই, আমার কোনো বোন নেই, আমি তিন ভাইয়ের এক বোন। আমার সকল ক্ষেত্রে প্রতিটা কাজেই আমি আমার তিন ভাইয়ের সহযোগিতা সবসময় পেয়েছি। বাবা যতদিন পৃথিবীর বুকে বেঁচে ছিল বাবার সহযোগিতা পেয়েছি, মায়ের সহযোগিতা পেয়েছি এবং অনেকের ক্ষেত্রে একটু ভিন্ন গল্প থাকতে পারে, কিন্তু আমার গল্পটা আরও ভিন্ন। আমি আমার শ্বশুর বাড়ি থেকেও শতভাগ সহযোগিতা পেয়েছি।
তো আপনার পারিবারিক জীবনের যেরকম আমরা সাপোর্ট যারা করেছিল তাদের কথা জানলাম, কিন্তু আপনার উদ্যোক্তা জীবনের বাধাগুলো কি ছিল?
আর বাধার কথা যেটা বলবো সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ খুব যে বাধাগ্রস্ত হয়েছিলাম প্রথম দিক থেকে তা না, তবে আমার উদ্যোগের শুরুতেই প্যান্ডামিকের ভয়াবহতা সারা বিশ্বে ছিল। সবাই যেমন সেই সময় বাধাগ্রস্ত হয়েছিল, আমার উদ্যোগও তেমন বাধাগ্রস্ত হয়েছিল। কিন্তু তখন আবার আমরা অনলাইনের খুব সাপোর্ট পেয়েছিলাম, ই কমার্স সেক্টরের যে সাপোর্টগুলো পেয়েছিলাম তাতে করে আমাদের ফিজিক্যাল স্টোরটা বন্ধ থাকলেও তখন আমাদের জন্য ভালো ছিল।
আমাদের নারী উদ্যোক্তা যারা কাজ করছেন তারা আসলে আমাদের অর্থনৈতিক সমৃদ্ধি অর্জনের পেছনে তাদের অবদান আমি বলবো অপরিসীম। সো এই যে নারী উদ্যোক্তাদের কাজ করা এবং দেশকে এগিয়ে নিয়ে চলা, এই ব্যাপারে আপনার আসলে মতামতটা কি?
আমরা নারী উদ্যোক্তা হিসেবে কাজ করছি, আমাদের মনে একটা সুপ্ত বাসনা সবসময় একজন নারী হিসেবে, উদ্যোক্তা তো পরে হয়েছি, কিন্তু যে আমরা যদি পুরুষের পাশাপাশি কাজ করতে পারতাম। আমরা সেটা সেই স্কুল জীবন থেকেই নিজেরাই চিন্তা করতাম। এবং আমরা যদি অর্থনীতিতে প্রথমে ভেবেছি সংসারে কোনো কাজের হাল ধরতে পারতাম, তো আল্লাহর রহমতে এখন আমরা সমগ্র বাংলাদেশে যেভাবে পুরুষরা কাজ করছে, প্রতিটা সেক্টরেই কিন্তু নারীরাও সমান তালে কাজ করে যাচ্ছে। এবং আমরা নারী উদ্যোক্তারা যারা দেশীয় পণ্য নিয়ে মোটামুটি কাজ করছি, তারা অর্থনীতিতে অবদান রাখছি, এটা তো আসলে অনস্বীকার্য, এটা তো বলতেই হয়। আমরা দেশীয় পণ্যকে দেশের গণ্ডির বাইরে তুলে ধরার সর্বপ্রথম যে প্রচেষ্টা সেটা করে যাচ্ছি, কারণ বাংলাদেশকে বাইরের দেশে তুলে ধরার জন্য দেশীয় পণ্যের বিকল্প আমার মনে হয় অন্য অন্য সেক্টরের চাইতে এই জায়গাটা সবচাইতে বেশি দ্রুত কাজ করা সম্ভব।
নারী উদ্যোক্তা যারা এগিয়ে চলেন তাদের আসলে এগিয়ে চলার পথে কোন কোন বিষয়গুলোকে আসলে প্রাধান্য দেওয়া উচিত আপনার জন্য, আসলে মানে আপনি তাদের জন্য কি সাজেশন দিবেন?
আমি মনে করি শুধু নারী উদ্যোক্তা না, প্রতিটি মানুষের প্রতিটি কাজেই সহযোগীর প্রয়োজন হয়। আর আমরা যারা নারী উদ্যোক্তা তারা যেহেতু ঘর সামলিয়ে কাজ করি, সেক্ষেত্রে তো আমাদের সকলেরই উচিত একজনের উদ্যোগকে আরেকজনের সহযোগিতা করা, সেটা যার যার পক্ষ থেকে যতটুকু সম্ভব। আমি মুক্তা নিয়ে কাজ করি, আমার সিগনেচার আইটেম হচ্ছে মুক্তা। আমি এমন না যে কিছু মুক্তা কিনে নিয়ে আসলাম, ঘরে বসে মালা গাঁথলাম, কালকে সেটা অনলাইনে বিক্রি করে ফেললাম, হয়তো প্রথমবার আমার খুব লাভ হলো এবং এটাই আমার ব্যবসা, আমি এটা মনে করি না। আমাকে মুক্তা নিয়ে কাজ করতে হলে এবং যারা পরবর্তীতে করবে, আমার এটার একেবারে র পর্যন্ত যাওয়ার ইচ্ছা। আমি এটা মুক্তা এখন কোথায় চাষ হচ্ছে আমি সেখানে গিয়েছি, সেখানে গিয়ে দেখে শুনে যতটুকু আমার মনে হয়েছে যে না এটা নিয়ে কাজ করা সম্ভব, তখন আমি আবার এটা নিয়ে কাজ করা শুরু করছি। আগের তুলনায় আমি এখন আলহামদুলিল্লাহ আরও ভালোভাবে কাজ করতে পারছি। তাই আমার পরামর্শ থাকবে যে যেই সেক্টরেই কাজ করুক সেটার যেন সে নিজে সেই বিষয়ে অভিজ্ঞতা অর্জন করে তারপরে কাজটা শুরু করে, তাহলে হয়তো তার।